সোহেল মাস্টার কিন্তু এক মার খেলার চেষ্টা করছেন, একটি গুটি পকেট দিলেন এবং আরও একটি গুটি কিন্তু তিনি ছাড়িয়ে নিলেন। মাঠে কিন্তু এখনো রেড রয়েছে, তিনি রেড এবং কালো গুটি এক মার দেওয়ার চেষ্টা, সুন্দর, দারুণভাবে কিন্তু তিনি রেড গুটি পকেট দিয়ে দিলেন। আবার ইজি খেলছেন, কভার হয়ে গেল। এরপর তিনি কি খেলবেন, ব্যাস খেলার চেষ্টা করেছিলেন কিন্তু গুড লাকে একটি গুটি পকেট হয়ে গেল, আমি ক্যামেরায় আপনাদের দেখাতে পারলাম না। চাবি দিচ্ছেন এবং গুটি হাতে নেওয়ার চেষ্টা, সুন্দর। দেখা যাক এরপর তিনি কি খেলেন। ব্যাস গুটি সেট খেলার চেষ্টা করছেন, দারুণ একটি সেট গুটি কিন্তু তিনি পকেট দিয়ে দিলেন। আবারও সাদা গুটিকে টাচ করে কিন্তু কালো গুটি ইজি খেলার চেষ্টা, সুন্দর। আর মাত্র তিনটি গুটি রয়েছে, দেখা যাক। এক মায়ের খেলার চেষ্টা করছেন এবং একটি গুটি হাতে আনার চেষ্টা, সুন্দর। তিনি কিন্তু গুটিগুলো হাতে নিয়ে আসলেন। আবার ওই খেলার চেষ্টা করছেন। ও,